হামলার শিকার হয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুল রহমান বাচ্চু। রোববার সন্ধ্যায় লক্ষ্মীপুরের মাহফুজ আলমের রামগঞ্জের নিজ গ্রাম নারায়ণপুরের মোল্লাবাড়িতে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে রোববার রাতে 10:30টার দিকে উপজেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ কর্মসূচি থেকে আন্দোলনকারীরা হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। বাচ্চু মোল্লা ইছাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা উপজেলা ছাত্রলীগের সহ সভাপতি মেহেদী মঞ্জুর বাড়িতে হামলা চালায়। এ সময় মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেন। বাচ্চু ও মঞ্জু সম্পর্কে চাচা ভাতিজা। হামলায় বাধা দেওয়া একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে বাচ্চুর উপর হামলা করে। এতে তিনি হাতে আঘাত পান। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। বর্তমানে তিনি বাড়িতে রয়েছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী মঞ্জু বলেন, রাজনীতি করে কখনো কারো ক্ষতি করেননি তিনি। এরপরও পালিয়ে বেড়াতে হচ্ছে। অসুস্থ মাকে দেখতে বিকেলে বাড়িতে এসেছিলেন। খবর পেয়ে বিএনপির লোকজন বাড়িতে হামলা করে। তার আগেই বাড়ি থেকে তিনি চলে যান। তখন বাচ্চু হামলাকারীদের বাধা দিতে গিয়ে হামলার শিকার হন। ঘটনাটি জানতে আজিজুর রহমান বাচ্চু মোল্লার মোবাইল ফোনে কল দিলে পরিবারের এক সদস্য রিসিভ করেন, তবে তিনি পরিচয় দেননি। তার ভাষ্যমতে বাচ্চু মোল্লা এখন ভালো আছেন, বাড়িতেই রয়েছেন। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল বাশার জানান, বাচ্চু মোল্লার বাড়ির সামনে দুটি পক্ষ ঝামেলায় জড়ায়। তখন তিনি উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে তাকে আঘাত করে। হাতে আঘাত পেলে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করানো হয়েছে। তবে থানায় কেউ এখনো অভিযোগ দেয়নি। বিক্ষোভ মিছিলের সময় তিনি হাসপাতালে ছিলেন বলে জানান। Afsara Naz, news desk, Ittefaq.